পান্ডুয়ার ক্ষীরকুন্ডী সার্বজনীন পূজা ও সাংস্কৃতিক উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবছর ৯৫তম বর্ষে পদার্পণ করল। আজ শুক্রবার রাত ৮টা নাগাদ পুজো কমিটির পক্ষ থেকে জানা যায়, আজ প্রদীপ জ্বালিয়ে এবছরের দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর সুনীত কুমার মুখোপাধ্যায়, বিভাগীয় প্রধান, পশ্চিমবঙ্গ সরকারের প্যাথোলজি প্রাণী ও মৎস্য বিভাগের। পাশাপাশি উপস্থিত ছিলেন সন্ন্যাসিনী বিশ্ব আত্মানন্দময়ী মাতা ভারত সেবাশ্রমের। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন পূজা কমিটির সম্পাদক সুকান্ত দাস জানান, প্রত্যেক বছর ক্ষীরকুন্ডী সর্বজনীন পূজা ও সাংস্কৃতিক উন্নয়ন সমিতির পক্ষ থেকে দুর্গাপুজো ছাড়াও রক্তদান, বৃক্ষরোপণের মতন অন্যান্য নানা সামাজিক কাজকর্ম করে থাকে তারা। এলাকায় অসুস্থ, অসহায়, দুস্থ মানুষদের বছরের পর ভরে পাশে থাকায় কাজেই পুজো উদ্যোক্তাদের। এদিন এমনটাই জানান তারা। পাশাপাশি হয় পুজো উদযাপন। এবছর তাদের পুজো আনুমানিক বাজেট প্রায় ২,৪০,০০০ টাকা। তাদের এই পুজোতে ক্ষীরকুন্ডি, চন্দ্রহাটি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দর্শনার্থীরা আসে প্রতিমা দর্শন করতে। সাবেকিয়ানায় নিষ্ঠার সঙ্গে প্রত্যেক বছর তাদের এই দুর্গাপুজো। পুজো ছাড়া নানা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সাংস্কৃতিক চর্চা হয়ে থাকে পুজোর ৪ দিন। এছাড়াও সুকান্তবাবু এদিন আরও জানান। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ দাদা, কোন কমিটি, কত বছরের পুজো?
আমাদের এটা ক্ষীরকুন্ডী যে সার্বজনীন পূজা ও সাংস্কৃতিক উন্নয়ন সমিতি, এটা 1916-17 সালে আমাদের নাম পরিবর্তন রেজিস্ট্রেশনের কারণে আমরা সরাই। এর আগে এটার নাম ছিল ক্ষীরকুন্ডী সার্বজনীন পূজা কমিটি, যেটার সঙ্গে যুক্ত ছিল ক্ষীরকুন্ডী, চন্দ্রহাটি মানে নতুন চন্দ্রহাটি এবং মটুকপুর গ্রামবাসীবৃন্দ। আমরা সেটা রয়ে আছি, কিন্তু নামের পরিবর্তন হয়েছে রেজিস্ট্রেশনের কারণে। কথিত আছে আমরা এখন অফিসিয়ালি এটাকে 95 বললেও আমাদের মধ্যে এমন কিছু মানুষ যারা এখনও রয়েছেন তারা বলে নাকি এটা আমরা 100 বছর অনেক দিন আগে পার করে চলে গেছি। সেইটার দুবিধাতে আমরা আছি, কিন্তু ধরে নিন ওই প্রায় 100 বছরের কাছাকাছি এই পুজো।
আনুমানিক বাজেট কি থাকে পুজোয়?
আনুমানিক বাজেট আমাদের ওই 2,40,000-45,000 টাকা।
পুজোতে কি কি হয়?
পুজোয় আজকে তো আপনি নিজে দেখলেন যে আমরা আমাদের সহনাগরিকদের বস্ত্র প্রদান পুরুষ মহিলা উভয়দের করলাম। তাছাড়াও আমরা দুস্থ কোনো মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে সহযোগিতা করি, কোনো মানুষ চিকিৎসা সংক্রান্ত কোনো দরকার পড়লে অর্থ দিয়ে তাদের সাহায্য করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি। এই ধরনের অনেক প্রোগ্রাম সামাজিক আমাদের থাকে সারা বছর।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি বর্তমানে এই পুজো কমিটির সম্পাদক।
সুকান্ত দাস।
সুকান্ত দাস।
খবর, দারুণ খবর, খুশির খবর! পান্ডুয়া শহরে আপনাদের শহরের চাহিদা মতো প্রতিষ্ঠিত হতে চলেছে সিবিএসই অন্তর্ভুক্ত English medium school KD Institute of Advance Education। এখানে পাবেন স্মার্ট ক্লাসরুম, বাচ্চাদের জন্য অ্যাডভান্স প্লে রুম, সঙ্গে থাকছে এসি ক্লাসরুম সহ প্রতি ক্লাসে সিসিটিভির ব্যবস্থা, থাকছে শুদ্ধ পানীয় জল ও পিক অ্যান্ড ড্রপের সুবিধা। তাই দেরি না করে আপনার সন্তানের সুভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন KD Institute of Advance Education স্কুলে। ভর্তি চলছে। আমাদের ঠিকানা দেপাড়া, ইলছোবা, মন্ডলাই, পান্ডুয়া, হুগলি। মোবাইল 8670825058, 8918365945।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।